Hi friends, good morning. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি আমার একটা নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের সকলের খুব ভালো। সকাল সকাল সবজি কাটতে বসে গেছি, সবজি কাটছি আর সবজি কেটে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। কি রান্না করব এখনও বাজারে গেছে, বাজার থেকে এখনও মাছ আনেনি, মাছ আনবে তারপরে দেখি কি রান্না করা যায়। আমি সবজি বানাচ্ছি, কি বানাচ্ছি জানো? এটা কি বলতো?
শশা।
হুম হুম এটা হচ্ছে দুধ কুশি। এটাকে আমি বানাচ্ছি, এটা খেতে বেশ ভালো লাগে। মেয়ে হচ্ছে এইদিকে তোমার হচ্ছে নাচের ইসে রিহার্সেল করছে, আর এইদিকে আমি হচ্ছে বসে বসে দেখছি আর দেখছিলাম তো, তারপরে টুক করে একটু ভিডিওটা করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। ও তো দেখলে পারে হয়তো করতো না, ইসে আমি যখন ভিডিও করছি দেখলে পারে করতোই না। তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে ওই দুধ কুশি ভাজাটাকে বানাচ্ছি, আর এটা না খেতে খুব ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর তোমার হচ্ছে এর মধ্যে আমি হচ্ছে একটু চিনিও ফেলে দিই আরও টেস্টি করার জন্য। তারপরে ডিম সেদ্ধ করেছিলাম ছেলের জন্য, ছেলের যেহেতু শরীরটা ভালো না, ডিম তো খেলোই না। আর এদিকে মাছ চলে এসেছে, আর মেয়েটা হচ্ছে মাছ বানাচ্ছে। এদিকে মাছ আর মানে দু রকমের মাছ এনেছে, মাছ এনেছে আবার ডিম এনেছে, আর হচ্ছে তোমার মেটেও এনেছে সাথে, মেটেটা রেখে দিয়েছি রবিবারের জন্য। আর এইদিকে আমার মেয়েকে দেখছি কোথায় যাচ্ছে, ও মেয়ে যাচ্ছে হচ্ছে একটা বেল পড়েছে, সেই বেলটাকে আনতে যাচ্ছে। এটা আমাদের গাছের বেল, একদম পুরো পাকা বেল, সেই সুন্দর সেন্ট জানো এই বেলটার। এই দেখো একদম পাকা, গাছ পাকা বেলটা পড়েছে। ডিমগুলো একদম ছেড়ে গেছে, যার জন্য একবারে সবগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি হচ্ছে তোমার বসাবো। আর এইদিকে হচ্ছে ভাতের হাঁড়িতে তোমার একবারে চালটা দিয়ে দিয়েছি, একবারে চালটা দিয়ে মানে ধুয়ে একবারে বসিয়ে দিব। তার কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আর তার জন্যই ভাবছি একবারে ভাতটা বসিয়ে দিই, আর হাঁড়ির মধ্যেই ধুয়ে নিচ্ছি একবারে বসিয়ে দেওয়ার জন্য। আর এইদিকে আমি হচ্ছে ডিম ভাজাগুলো বসিয়ে দিয়েছি। আর ডিম ভাজা ডিম ভাজাগুলো দিয়ে না তেল মানে ভাজাগুলো ছিটছে, মাছের ওই ডিমগুলো মানে ছিটে ছিটে আসছে। আর তোমার এইদিকে আর একটা ছেলের হচ্ছে পার্সেল অর্ডার দেওয়া ছিল, সেই পার্সেলটা এসেছে। তা মানে ওর ঘড়ি অর্ডার ছিল, ওর আম্মা ওকে দিয়েছে, সেই ঘড়িটা আবার দেখছিলাম এসে যে ঘড়িটা কেমন হয়েছে।
মা, আমি গরম।
ঘড়িটা বেশ সুন্দর হয়েছে, ভালোও লাগছে, ওর হাতে ভালোও লাগছে ঘড়িটা, দেখতে ভালোই হয়েছে ঘড়িটা। আর আমার এইদিকে মাছের ডিমের রসা রান্না করা হয়ে গেছে, এখন সবাইকে হচ্ছে খেতে দিয়ে দিব। আমি পার্লারে গেছিলাম, গিয়ে দেখি পার্লারটা আজকে বন্ধ করে ফিরে আসলাম।
এখন যাচ্ছি পার্লারে, চলো।
মেক্সু দেখো বসে আছে প্রসাদ খাওয়ার জন্য, আর এই যে আমার মেয়ে, কুট্টি মেয়ে পুজো করছে। বাবা, আজকে ও সন্ধ্যাবাতিও দিছে, আবার পূজাও করবে দেখো। আর এই দেখো আরেকজন মেক্সু, দিদি প্রসাদ দিবে, তুমি বসে আছো? ও দিদি প্রসাদ দিবে, ওই জন্য বসে আছে। আর আমার বর মশাই নিয়ে এসেছে সন্ধ্যাবেলা, বলছে এখন তুমি এটা ভাজো, কিন্তু সন্ধ্যাবেলা তো আর খাওয়া হয়নি, ওই জন্য রাত্রিবেলা সাড়ে নটার সময় এগুলো ভেজেছি। এখন আমরা সবাই মিলে এগুলো খাচ্ছি, তো জানি না কখন আবার রাতের খাওয়া দাওয়া হবে। আর তোমার হচ্ছে এগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপর রাতের আবার খাওয়া দাওয়ার জন্য মানে সবাইকে খেতে দিব। আর এই এইদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই ফিঙ্গারটা না, ফিশ ফিঙ্গারটা ভালো ছিল না, একদম ভালো ছিল না ফিশ ফিঙ্গারটা। আরও দুটো এনেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা মানে টেস্টি ছিল না, এর আগের দিনেরটাই বেশি টেস্টি ছিল। আমাদের আজকে রাতের রান্না হচ্ছে দুধ রুটি। আর দুধ রুটি বলতে কেউ খাবে পাউরুটি দিয়ে রুটি, কেউ খাবে দুধ দিয়ে রুটি। তা তোমার রেডি করছি, তার মধ্যে যে ওগুলো খেলাম। হুম, তোমার হচ্ছে এখন খাওয়ারও অতটা এনার্জি নেই। আর কি গরম পড়েছে না, গরমে একদম মুখ টুক লাল হয়ে গেছে। দেখো দেখো রেডি, সবার জন্য রুটি হয়ে গেছে। পাও এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে আমরা মানে ঘুমোতে যাব, কিন্তু ঘুমোতে তো মানে এত তাড়াতাড়ি ঘুমোই না, একটু মোবাইল দেখবো, একটু টিভি দেখবো, মানে একটা সিরিয়াল দেখি, এগুলো দেখে টেকে ঘুমোতে ঘুমোতে অনেক রাত্রি হয়ে যায়। তা আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।